শারীরিক ও মানসিক সুস্বাস্থ্যের জন্য পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। কিন্তু আশ্চর্য বিষয় হলো, বিশ্বের অনেক মানুষই নিদ্রাহীনতায় ভুগছে। ঘুমের সমস্যা দূরীকরণে কি করণীয় জানাবেন একজন বিশেষজ্ঞের পরামর্শ।
ঘুমের জন্য যে কারণটা দরকার সেটা হচ্ছে যে অ্যালার্জি সমস্যা। আমরা যখন খাবার খাই আমাদের শরীর প্রচুর হিস্টামিন তৈরি করে। এই অ্যান্টিহিস্টামিন তৈরি হওয়ার, এই হিস্টামিন তৈরি হওয়ার কারণে আমাদের শরীরে লট অফ ইনফ্লামেশন থাকে। যখনই হিস্টামিন থাকবে, ইনফ্লামেশন থাকবে, তখন ব্রেন থাকবে সবসময় গো গো, ব্রেন থাকবে সবসময় হাইপার। এটা এক নম্বর কারণ। দুই নম্বর হচ্ছে যে লিভার যখন ফ্যাটি হয় তখন লিভার আপনাকে সবসময় অ্যাংশাস রাখবে, আপনি ঘুমাতে পারবেন না। আমি যে তিন নম্বর যদি বলি সেটা হচ্ছে আমাদের পেটে যখন এনাফ ডাইজেস্টিভ জুস তৈরি না হয়, খাবারটা ঠিকমতো হজম না হলে তখন টু মাচ আনডাইজেস্টেড প্রোটিন সমস্ত শরীরে সার্কুলেট হয়, তখন লট অফ ইনফ্লামেশন তৈরি হয়। আমি এই তিনটা কারণ আপনারা ঠিক করেন, দেখবেন ঘুমটা ভালো হবে। প্রথম হচ্ছে যে আপনার অ্যালার্জি কন্ডিশনটা ভালো করেন, আপনার এক্সারসাইজ করেন, অ্যালার্জি খাবারটা বাদ দেন এবং আপনার ঘুমটা ইমপ্রুভ হবে। এরপর যদি আপনার লিভার ফাংশন ভালো করেন, এতেও আপনার শরীরটা কাম হবে। আপনার টু মাচ মানে কর্টিজল, টু মাচ কর্টিজল তো আপনাকে হাইপার বা আপনাকে ওয়েক করে রাখবে। তো টু মাচ কর্টিজল তৈরি না হলে আপনি ঘুমাতে পারবেন। এবং আপনি যে এক্সারসাইজ করেন তাহলে আপনার কর্টিজলটা দিনের বেলা ইউজ হবে, রাতের জন্য ওয়েট করবে না। তো আপনার দিনে এক্সারসাইজ করবেন এবং রাতে ঘুমাবেন, দেখবেন এটা ব্যালেন্সে আসবে, ঘুমটা আসবে। অফকোর্স মেটাবলিজমটা ইমপ্রুভ করতে হবে, খাবারটা গ্যাস্ট্রিক থেকে বেরিয়ে আসতে হবে।